আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ব্লগটি ভালো লাগবে। এটা হলো পাখি ব্লগ। যদি কোনো পাখি প্রেমিক থাকতে চান তো এখানে পাখি বিক্রি করা হয়। কোনো পাখি প্রেমিক পাখি কিনতে চাইলে এখানে কিনতে পারেন। পাখি বিভিন্ন জাতের কবুতর, আমি তো কবুতরের নাম জানি না, তবু আপনাদের দেখাই। যদি আপনারা কেউ কবুতর কিনেন বা পাখি কিনেন এখানে যোগাযোগ করতে পারেন। আমি দোকানের অ্যাড্রেসটা আপনাদের পরে দিয়ে দিতেছি। আগে শুধু আপনাদের পাখিটি আর কবুতরটি দেখাই। যদি কোনো পাখি প্রেমিক ভাইয়েরা পাখি কিনতে চান বা কবুতর কিনতে চান তো এখানে যোগাযোগ করতে পারবেন। এখানে অল্প দামে কবুতর এবং পাখি বিক্রি করা হয় এবং সমস্ত পাখি এবং কবুতর রোগমুক্ত ইনশাল্লাহ। দেখতে পারছেন। এটা কি জাতের জানি না, আমি তো কবুতরের নাম জানি না, তবু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন বিভিন্ন ধরনের কবুতর আছে এখানে। এটা যে বাচ্চা কবুতর দেখতেই পাচ্ছেন। এই যে আরো বাচ্চা কবুতর এখানে আছে। এই যে এই যে দেখেন, এই যে একটা হেঁটে বসছে।
আরে জয়গুল ভাই, জয়গুল ভাই, শোনো শোনো, এই না সারিও না, সারিও না, তাহলে সমস্যা বুঝো না ভাই, না যা সারিও না।
হ্যাঁ ভাই, যদি কোনো পাখি প্রেমিক পাখি ক্রয় করতে চান, এখানে যে পাখি আছে, বিভিন্ন জাতের পাখি আছে। পাখির তো আমি নাম জানি না, তবে আপনাদের দেখাইতাছি, আপনারা দেখেন। যদি কোনো পাখি প্রেমিক থাকতে চান তো এখানে পাখি ক্রয় করতে পারবেন। এবং সমস্ত পাখি এবং কবুতর রোগমুক্ত ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। দেখেন এক জোড়া কবুতর বাচ্চা দিছে,
কবুতর কি বেচে নাকি? নর আছে গিরিবাজে?
দেখেন এই যে
নর নাই একটাও।
না না না,
কাটতে লইছে ওই যে হ্যান নাকি বায়েরটা, বায়ের এটি কবুতর,
কি কার ভাই একটা?
ওই যে ইয়া, ওই যে কবিরাজি করে যায় কি জানি নাম, ডালি কাকার ভাই নাকি।
না না, এটা আমার ছবি তো।
আপনি আনছে, আপনি আনছেন এটি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আবার ফেলবো বলছি খুব সুত সুতা।
এখানে এই যে দেখেন,
ও
এই যে এটা হেঁটে বসেছে।
না না, হ্যাঁ চিনি, নাম বলা
এই যে দেখেন বাচ্চা, আর এই যেটা এই যে কয়েকদিন হলো এই যে বাচ্চা দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। যদি কোনো পাখি প্রেমিক পাখি ক্রয় করতে চান তো এখান থেকে ক্রয় করতে পারবেন। আর এই যে পাখি নইল আমাদের যে পাখি আর কবুতরের মালিক আমাদের বড় ভাই।
আমার নাম শুনছি না।
হুম তো ভাই সমস্যা কি? আপনি যে পাখি বিক্রি করেন বা বিক্রি করার ইচ্ছা থাকে, আপনি বলেন সমস্যা কি? আপনি
না মাসুদ নাই তো আই নাই।
কথা বলেন। আগে বিক্রি উনি বললো যে পাখি বিক্রি করবে, এখন বলতেছে শখে পালে পাখি বিক্রি করবেন না। দেখেন মাশাল্লাহ ভালো জাতের কবুতর আছে। হুম এই দেখেন কবুতর। তা কাঞ্চন ভাই, আপনি কি কবুতর পাখি বিক্রি করবেন না?
ওরা কে আসতেছিলাম
কাঞ্চন ভাই,
আরে
এটা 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 কি জাতের পাখি?
তুমি ভাই আমার কথাই কই না।
না না, এটা কি জাতের পাখি?
এই লাভ বাইক, লাভ বাইক।
লাভবার্ড। আর এটা
এইটা
এই এটা লাভবার্ড আর গ্রিবাস না?
সব এক জাতি।
বাইরো বাইরো বিপুল ভাই, সব কি এমনি এমনি এমনি।
হ্যাঁ ভাই।